নমস্কার দশম শ্রেণীর ছাত্র বন্ধুরা, আজকে এক্সারসাইজ ষোলো অর্থাৎ এক্সারসাইজ সিক্সটিন অধ্যায় ষোলো এর লম্ব বৃত্তাকার শঙ্কু এই অধ্যায়ের অঙ্কগুলি করতে গেলে যে সূত্রগুলো খুবই প্রয়োজন সেই সূত্রগুলি নিয়ে আলোচনা করব, তোমরা সঙ্গে থেকো। লম্ব বৃত্তাকার শঙ্কু এই চ্যাপ্টারের অঙ্কগুলো করতে গেলে বেসিক যে নলেজ প্রয়োজন সেগুলি হলো, তোমরা দেখো শঙ্কু একটি মোচক আকৃতি চিত্র, লম্ব বৃত্তাকার শঙ্কু। একটি কলার মোচার উপরের অংশ কেটে নিলে ঠিক এমন একটি প্রতিরূপ পাওয়া যায়। তো দেখো শঙ্কুর ক্ষেত্রে শঙ্কুর একটি ভূমি আছে, ভূমি, এই ভূমিটা কেমন না বৃত্তাকার। শঙ্কুর এই ভূমিটা বৃত্তাকার। শঙ্কুর একটি উচ্চতা আছে, এটা আমি যদি নাম দিই এ ও বি। শঙ্কুর ভূমির ব্যাসার্ধকে আর ধরা হয়, ছোট হাতের আর, স্মল আর, কারণ যেহেতু শঙ্কুর ভূমিটি একটি বৃত্তাকার বৃত্তের মতো, অর্থাৎ বৃত্তই, তাহলে বৃত্তের ব্যাসার্ধ আমরা জানি আর, এবং বৃত্তের তাহলে ক্ষেত্রফলটা কী হবে পাই আর স্কোয়ার। তাহলে এই অংশটার ক্ষেত্রফল মানে শঙ্কুর লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমি যেহেতু বৃত্তাকার, তাই এই ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার হবে নিশ্চয়ই, পাই আর স্কোয়ার আমি পরে লিখে দেব। আর এই শঙ্কু লম্ববৃত্তাকার শঙ্কুর এ ও, এটা হলো প্রকৃত উচ্চতা, শঙ্কুর উচ্চতা, এটাকে এইচ দ্বারা প্রকাশ করা হয়। আর এ বি বা এ, এখানে একটা নাম দিই সি, এ সি বা এ বি, এই অংশটুকুনি এটাকে বলা হচ্ছে তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা, এটাকে এল দ্বারা প্রকাশ করা হচ্ছে। আর এইটা উচ্চতা এইচ, উচ্চতাকে এইচ দ্বারা প্রকাশ করা হয়, তির্যক উচ্চতাকে এল দ্বারা প্রকাশ করা হয়। আর যেহেতু লম্ববৃত্তাকার ভূমি, লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমি একটি বৃত্ত, তাই এটার দৈর্ঘ্য অর্থাৎ এই ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য আর। তাহলে কি কি পেলাম আমরা? একটি লম্ববৃত্তাকার শঙ্কুর তির্যক উচ্চতা পেলাম, উহার উচ্চতা পেলাম, এবং একটি ভূমি পেলাম যার ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব, যার ব্যাসার্ধ স্মল আর। এইগুলো দিয়েই আমাদেরকে সূত্র নির্ণয় করতে হবে এবং সেই সূত্রগুলি কাজে লাগিয়ে লম্ববৃত্তাকার শঙ্কুর সমস্ত সমস্যার সমাধান করতে হবে। প্রথমে আমরা দেখব লম্ববৃত্তাকার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল। লম্ব বৃত্তাকার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল সমান pi R L, pi R L, যেখানে পাই মানে তোমরা জানো বাইশ বাই সাত, আর মানে লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাসার্ধ আর ও বি, এবং এল মানে এই তির্যক উচ্চতা এ বি, এটা তোমরা মনে রাখবে। তারপরে লম্ববৃত্তাকার শঙ্কুর লম্ববৃত্তাকার শঙ্কুর শঙ্কুর ভূমির ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার, যেখানে পাই মানে বাইশ বাই সাত, আর মানে ভূমির ব্যাসার্ধ তার বর্গ। লম্ববৃত্তাকার শঙ্কুর সমগ্রতলের ক্ষেত্রফল লম্ব বৃত্তাকার শঙ্কুর শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল সমান, প্রথমে আমরা জানলাম লম্ববৃত্তাকার শঙ্কুর লম্ববৃত্তাকার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল মানে এই বাইরের এই ভূমিটা বাদ দিয়ে চারপাশের যে ক্ষেত্রফল সেটা আমরা পাই আর এল পেলাম। তাহলে এই বক্রতলের ক্ষেত্রফল লিখব পাই আর এল প্লাস এই ভূমির ক্ষেত্রফল জানলাম pi r square, pi r square. এই দুটো যোগ করলে আমরা সমগ্র তলের ক্ষেত্রফল পেলাম, মানে এই বাইরের বক্রতলের ক্ষেত্রফল এবং ভূমিটার ক্ষেত্রফল, এই দুটো ক্ষেত্রফল যোগ করলে আমরা সমগ্র তলের ক্ষেত্রফল পাবো, সেটাই করেছি। এবার এখান থেকে আমরা পাই এবং আর যদি কমন নিই তাহলে পড়ে থাকবে L plus R, L plus R.
বা এটাকে এমন লেখা যায় pi R into R plus L. এটা লম্ব বৃত্তাকার শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল। এটা তোমরা খুব ভালো করে মুখস্থ করে নিও ছাত্র বন্ধুরা। এরপর শঙ্কুর আয়তন, লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন, আয়তন সমান one by three pi R square H. মুখস্থ করবে। One by three pi, pi মানে বাইশ বাই সাত, আর মানে আগেই বলেছি শঙ্কুর ভূমির ব্যাসার্ধ তার বর্গ এবং এই শঙ্কুর উচ্চতা এইচ, মুখস্থ করবে। এরপর শঙ্কুর উচ্চতা, শঙ্কুর উচ্চতা, উচ্চতা সমান রুট ওভার তির্যক উচ্চতা L square, L L square minus ব্যাসার্ধ আর স্কোয়ার, এটা মুখস্থ রাখতে হবে। তির্যক উচ্চতা L square minus R square, এটা মুখস্থ রাখতে হবে। L square by R square. এই L square minus R square, L square root over L square minus R square কীভাবে এলো? পিথাগোরাসের সূত্র অনুযায়ী এলো, পিথাগোরাসের সূত্র অনুযায়ী। তাহলে এই সূত্রটা মুখস্থ করবে, এটা, এটা, এটা এবং এটা। Root over L square minus R square পিথাগোরাসের সূত্র অনুসারে এসছে। কিভাবে? এইটা এ বি সমান এল এল এবং ও এ সমান এইচ আর ও বি সমান আর। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, যেহেতু এটা লম্ব সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি হয়? অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে আমরা যদি ও এ বের করি, মানে এইচ, এইচ স্কোয়ার সমান আমরা বলতে পারি এইটা স্কোয়ার, অর্থাৎ A B square minus O B square, তার মানে L square minus R square, L square minus R square. আর যেহেতু এ ও স্কোয়ার, সেটা ওইদিকে গিয়ে রুট হয়ে গেল, এইভাবে এসছে।
এটা ভালো করে এই সূত্রগুলো মুখস্থ করবে, দেখবে এই অধ্যায়ের সমস্ত অঙ্ক একটাও আটকাবে না। শঙ্কুর উচ্চতা root over L square minus R square, এটা কিভাবে এলো সেটা এখন তোমাদের দেখাবো। দেখো শঙ্কুর এ ও বি এই অংশটা এটা একটা সমকোণী ত্রিভুজ, কারণ এ ও লম্ব, ও বি ভূমি এবং এ বি সমান অতিভুজ। আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী কি পাই? পিথাগোরাসের পিথাগোরাসের সূত্রানুসারে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এটা জানি। তাহলে এখানে এটা অতিভুজ, এটা লম্ব এবং এটা ভূমি। তাহলে আমরা অতিভুজ বের করব, লম্ব বের করব। তাহলে লম্ব স্কোয়ার সমান এদিকে আনি, আমরা এখান থেকে এটা লিখতে পারি লম্ব স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, ভূমি স্কোয়ার বা লম্ব স্কোয়ার সমান অতিভুজ মানে কি এ বি, এ বি মানে এল, এ বি মানে এল, অতিভুজ স্কোয়ার মানে এল স্কোয়ার, ভূমি স্কোয়ার, ভূমি মানে ও বি, ও বি মানে আর, আর বসিয়ে দিলাম, ভূমি স্কোয়ার তাই আর স্কোয়ার। এবার এখানেও দেখো হোল স্কোয়ার আছে বা স্কোয়ার আছে, এটাকে এদিকে নিয়ে গেলে রুট হয়ে যাবে। তাহলে অতএব লম্ব সমান root over L square minus R square. লম্ব মানে এও আর এও মানে এইচ, তাহলে এইচ সমান root over L square minus R square, এটাই সূত্র। তাহলে এখানে আমরা এইচ লিখতে পারি, শঙ্কুর উচ্চতা এইচ সমান root over L square minus R square, এইভাবেই সূত্রটি এলো। তোমরা সম্পূর্ণরূপে মুখস্থ করে দিও এই সূত্রটি, এটা অঙ্ক করতে খুব প্রয়োজন হবে। তাহলে শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের উচ্চতা, সরি শঙ্কুর তির্যক উচ্চতা এল, শঙ্কুর উচ্চতা এইচ এবং শঙ্কুর ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য আর, এটা দিয়ে আমরা সূত্র নির্ণয় করেছি। এই সূত্রগুলি এই অধ্যায়ের অঙ্কগুলো করতে গেলে খুব প্রয়োজন। তোমরা সবাই আগে সূত্রগুলি মুখস্থ করে নেবে, তারপর অঙ্ক করতে বসবে, দেখবে সব হয়ে যাবে। আজকে এখানে বন্ধুরা, এই আমার সমস্ত ভিডিওগুলো ভালো করে দেখবে এবং সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, তাহলে দেখবে আরও নিত্য নতুন অনেক ভিডিও আনবো, সেগুলো তোমাদের খুব উপকারে আসবে। নমস্কার।